সৃষ্টি নিয়ে এত কথা, কিন্তু স্রষ্টার দিকে নজর নেই কারো। চুঁচুড়াতে বঙ্কিমচন্দ্রের আবক্ষ মূর্তিতে রীতিমতো ধুলোর স্তর জমেছে, সেদিকে কেন কারো নজর নেই?
এই গান নাড়িয়ে দিয়েছিল জাতির বিবেক। বন্দেমাতরম শুনে এখনো চোখ চিকচিক করে ওঠে আপামর দেশবাসীর। সেই গান রচিত হয়েছিল চুঁচুড়ার জোড়াঘাটের বাড়িতে। সেই গৌরব নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই সাদা বাড়িটি, যার নাম এখন Vandemataram Bhavan, কিন্তু অবহেলিত, উপেক্ষিত। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম ভারতের রাষ্ট্রগীত। আঠারোশো ছিয়াত্তর সালের বিশে মার্চ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হুগলির ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে যোগদান করেন। নৈহাটির পাট চুকিয়ে সপরিবারে হুগলি চলে আসেন তিনি। চুঁচুড়া জোড়াঘাটের বাড়িতে বসবাস করেন প্রায় পাঁচ বছর। স্থানীয় ইতিহাস ও সাহিত্য থেকে জানা যায়, জোড়াঘাটের বাড়িতে আনন্দমঠ উপন্যাসে লেখা বন্দেমাতরম তিনি ভবানী পাঠকের মুখ দিয়ে বলিয়েছিলেন দেশমাতৃকার বন্দনায়। এই বাড়িতে বন্দেমাতরম লেখা হয়েছিল না সুর দেওয়া হয়েছিল তা নিয়ে দ্বিমত আছে। তবে মত যাই থাক, বঙ্কিমচন্দ্রের এই বাড়িটি Vandemataram Bhavan নামেই পরিচিতি লাভ করেছে। এই বাড়িতে থাকার সময়ের মধ্যেই প্রকাশিত হয় রজনী, কবিতা পুস্তক, কৃষ্ণকান্তের উইল, সাম্যর মতো গ্রন্থ। পাশাপাশি বন্ধ হয়ে যাওয়া বঙ্গদর্শন পত্রিকা আবার চালু হয়। উনিশশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গ সরকার বন্দে মাতরম ভবনটি অধিগ্রহণ করে। উনিশশো আটানব্বই সালে ভবনটি সংস্কার হয়। পরবর্তী সময় ভবনটি সংস্কারের প্রয়োজন হলেও আর হয়নি। সাহিত্য সম্রাটের স্মৃতি নিয়ে সংগ্রহশালা তৈরির দাবিও পূরণ হয়নি। খোলা আকাশের নিচে অনাদরে পড়েছিল সাহিত্য সম্রাটের আবক্ষ মূর্তি। চন্দননগর পুলিশের কর্মী সুকুমার উপাধ্যায় আবক্ষে আচ্ছাদনের ব্যবস্থা করে দেন, মালা পরানোর জন্য সিঁড়ির ব্যবস্থাও করেন। সেই উদ্যোগ স্থানীয় পুরসভা বা প্রশাসন নেয়নি, উল্টে জারি রাজনৈতিক দায় ঠেলাঠেলি।
যেখানে বঙ্কিমচন্দ্র এই বন্দেমাতরম লিখেছেন, সেই ভবন ভগ্নপ্রায় অবস্থা, সেটা নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা নেই। যা মাথা ব্যথা হুগলি চুঁচুড়া পৌরসভা এবং রাজ্য সরকারের।
পনেরো বছর বিশ বছর আগে যখন ওই জায়গাটা খুবই বাজে অবস্থায় ছিল এবং অসামাজিক কাজ অনেক হতো, তখন আমরা এক চব্বিশ ঘন্টার জন্য আমরা অনশন করেছিলাম। তারপর থেকে বন্দে মাতরম ভবনের কিছুটা সংস্কার হয়। এখানে ভারতীয় জনতা পার্টি করবে কি, কেন্দ্র থেকে কিছু করলে সে টাকা প্রপার খরচা হয় না, টাকা আজকে চুরি হয়ে যায়, মাঝপথে টাকা চুরি হয়ে যায়, নেতাদের পকেটে চলে যায়।
বন্দে মাতরম এমন এক মন্ত্র যা দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করেছিল সহস্র দেশবাসীকে। বিপ্লবীরা এই গান গাইতে গাইতে ইংরেজদের চোখে চোখ রেখে লড়াই করেছেন। কিন্তু যে ইমারতে বন্দে মাতরমের কথা, সুর, ছন্দ তৈরি হলো, তা নিয়ে শাসক বিরোধীর কোনো হেলদোল নেই কেন? বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.